চান, এই যে দেখতে পাচ্ছেন একদম ট্যাম করানোর মতো না ভাই।
একদম পনেরোশো টাকা ভাই,
দেখেন বন্ধুরা, কেউ কি দিবে এই প্যাডটা পনেরোশো টাকা?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো, বাচ্চার পাড়া দিও না, পাড়া দিও না।
জি ভাই,
এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া পেয়ারটা নিতে চান, দাম পড়বে একদম এক।
চার জোড়া এটা সেট আপ সহ ভাইয়া পনেরোশো টাকা আমার চাওয়া দাম, আর নিলে একদম বারোশো।
এটা সেট আপ সহ। হ্যাঁ দেখেন বন্ধুরা, গ্রিজেল জোড়াটা দেখেন, দেখার মতো রয়েছে, খুবই চমৎকার মধ্যে এক জোড়া টাইগার গ্রিজেল।
টাইগার গ্রিজেল।
এটা কি রানিং হয়েছে? শালা গিয়ার, খুবই চমৎকার। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা যেদিকে তাকাবেন শুধু কবুতর এবং পাখির বাগান দেখিতে পাইবেন। এই যে কথা বলার চেষ্টা করবো খামারি সোহাগ ভাইয়ের সাথে। সোহাগ ভাইকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এগুলো কি আনছেন?
এটা কালিম পাখি ভাই,
খুবই চমৎকার বন্ধুরা, ট্যাম কারণে কালিম পাখি রয়েছে। আর আজকে কবুতর কত পেয়ার আছে ভাই? একটু সামনে আসবেন, এদিকে আসেন।
আছে ভাই বিশ থেকে পঁচিশ পেয়ার আছে ভাই।
বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর এবং পাখি রয়েছে আলহামদুলিল্লাহ।
জি জি
এর মধ্যে বন্ধুরা গুগু পাখি পেয়ে যাবেন, বাজরিকার রয়েছে, আবার লাভবার্ডও রয়েছে।
জি জি
আর এখান থেকে বন্ধুরা যারা চান তারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে করে থাকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি
আর যারা আসতে চান এসে দেখে শুনে নিতে পারবেন। ঠিকানা চন্দ্রা কালিয়াকৈর গাজীপুর। আজকে সবই কয়ে দিলাম ভাই, ফোন নাম্বারও করে দেন,
জি জি zero one seven two three একুশ বাষট্টি একত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে ইনশাল্লাহ।
জি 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 আর যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠালে হবে ইনশাল্লাহ।
ভাই ভিডিও শুরু করি। ওকে ওকে ভাই, ভিডিও শুরু করলাম। ওকে ভাই, আসসালাম।
ইনশাল্লাহ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করলাম, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে। সোহাগ ভাই জোড়া কি রানিং ভাইয়া?
জি ভাইয়া, ফুল রানিং ভাই।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
এর সামনে যেটা ডাক্তার আছে এটা হচ্ছে নর, পিছনেরটা মাদি।
জি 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 ভাই।
এই জোড়াটা আমার বন্ধুরা নিলে ষোলোশো টাকা।
পেয়ারটা ভাইয়া ষোলোশো টাকা। জি,
দাম দাম কি চলবে?
দামাদামি না করলে একদম চোদ্দোশো টাকা ভাই।
একদম চোদ্দশো টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন নরমাদি টেলে কিন্তু আলহামদুলিল্লাহ এবং সাইজটাও আলহামদুলিল্লাহ ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান রানিং পিয়ারটা, তাদের জন্য আজকে দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা। এক লক্ষ কবুতরের মধ্যে এটা নাম্বার টু পিয়ার ধরতে পারেন। এই পেয়ারটার লগে কিন্তু বন্ধুরা আবার একটা বাচ্চা রয়েছে মাশাআল্লাহ, যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। তো যাই হোক সোহাগ ভাই, আমার বন্ধুরা এই পেয়ারটা যারা নিবে এই বাচ্চাটা তো আপনি গিফট করবেন না ভাই?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ বন্ধুরা এদের মানে বডি ফিটনেস দেখতে পাচ্ছেন, মানে সেই লেভেলের মধ্যে খুবই চমৎকার। তো ভাই এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা ভাই।
দাম দাম কি চলবে? দেখেন বন্ধুরা কেউ কি দিবে এই পেয়ারটা পনেরোশো টাকা? যেমন নর তেমন মাদি আলহামদুলিল্লাহ। একটা বাচ্চাও আছে পেয়ারটার লগে, বাচ্চাটা সহকারে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দাম মাত্র একদম পনেরোশো টাকা। অবশ্যই এই পেয়ারটা অন্য নেওয়ার আগে আপনাদেরকে নক করতে হবে, আর যারা নক করবেন খুবই দ্রুত নক করতে হবে। মাত্র পনেরোশো টাকা বেবিটার সহকারে পেয়ারটা।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া বিউটি কবুতর রয়েছে বন্ধুরা। নটটা হচ্ছে ইউলো কালার না ভাই?
জি জি জি,
নটটা হচ্ছে ইউলো কালার রিসিপি বিউটি, আর মাদিটা হচ্ছে ফুললি ব্ল্যাক কালার। ভাই এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
ফুল রানিং ভাই ইনশাল্লাহ।
আচ্ছা এখানে কেউ যদি নর্মাদি ভেঙে নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা এই নটটা কত পড়বে ভাই? ইউলো কালার নটটা, নটটা পড়বে মাত্র বারোশো টাকা।
নটটা বারোশো টাকা। জি, এইটাও বারোশো টাকা।
আর ব্ল্যাক মাদিটা কত পড়বে? মাদিটাও বারোশো টাকা।
জি,
আচ্ছা এই চমৎকার পিয়ারটা কত পড়বে ভাই?
পেয়ারটা দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা।
জি,
দেখেন বন্ধুরা খুবই চমৎকার নটটা, বিশেষ করে খুবই খুবই চেতা, দেখতে পাচ্ছেন একদম পিওর মাশাআল্লাহ। মাদির একটু মলিং চলতেছে, নর্মালি যার যেটা লাগে ভেঙে নিতে পারবেন, সমস্যা নাই। বারোশো টাকা পিস। আজ এই সকল বাইরে জোড়াটাই নেবেন মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা। আচ্ছা একদম ষোলোশো ভাই।
মাত্র ষোলোশো।
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
কি কয় হাসাই। এই পিয়ারটা বন্ধুরা যারা নিতে চান দাম মাত্র ষোলোশো। ভাই যারা সিঙ্গেল নিবে তারা কি অন্যায় করবে ভাই?
আচ্ছা এক হাজার টাকা।
তাহলে হয় এবার ঠিক আছে। নর্মালি যেটাই নেন বন্ধুরা ভেঙে দেওয়া যাবে মাত্র এক হাজার টাকা পিস। আর যারা জোড়াটা নেবেন মাত্র ষোলোশো টাকা। সোহাগ ভাই এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
জি ভাই, এগুলা গোল্লা ভাই।
গোল্লা কবুতর। এটা কি রানিং গোল্লা?
জি দেশি ফুল রানিং ভাই।
মাশাআল্লাহ। ডানেরটা এটা হচ্ছে মাদি, বামের এটা হচ্ছে নর।
হ্যাঁ জি ভাই,
এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, দামাদামি করলে ভাই একদম এক হাজার টাকা।
দামাদাম কি চলবে? একদম এক হাজার টাকা,
মাদিরা আজকে ডিম দিবে, পাঁচটা ডিম আছে।
তাই না বন্ধুরা?
জি ভাইয়া,
ডানেরটা মাদি, পাশা ডিম চলে আসছে, আজকের মতো ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। যাই হোক, আর বামেরটা হচ্ছে নর। এই চমৎকার পেয়ারটা যে সকল ভাইরা নিতে চান বারোশো না, মাত্র এক হাজার টাকা না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই, জি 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 জি। এটা কাকজি ভাই।
কাগজি কবুতর, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
জি ভাইয়া, জি ভাই, ফুল রানিং। জি ভাই,
মাশাআল্লাহ। এই যে নরটা উড়াল পাড়তেছে না ভাই, সামনেটা মাদি।
হ্যাঁ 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 হ্যাঁ, সামনেটা মাছ।
এই জোড়াটা নিলে কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা। একদমই কি থাকবে?
আচ্ছা এক হাজার টাকা যান।
মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
বন্ধুরা এই রানিং কাগজি জোড়াটা হোয়াইট কালারের মধ্যে যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র এক হাজার না ভাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই,
বড় ভাই এটা কি দেয় দিচ্ছেন বড় ভাই?
জি ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা হলো গিফটও আছে।
জি জি জি, ফুল রানিং ভাই। এটার সাথে গিফট আছে ভাই। জি
আচ্ছা এই পেয়ারটাকে দেখা এলো নাকি? এই বামেরটা হচ্ছে নর, ডানাটা হচ্ছে মাদি, চোখের গিয়ার কালারও সেম টু সেম।
জি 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 জি।
মাশাআল্লাহ। এই জোড়াটা দামটা বলে দেন ভাই আগে।
এই জোড়াটার দাম হচ্ছে ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি, দুটো ডিম আছে এটার সাথে।
আচ্ছা গিফট কি দিবেন ভাই? দুটো ডিম আছে তো, এটা গিফট হইলে বলে বন্ধুরা দেখেন যে কি করছে। হ্যাঁ ডিম থাকলে তো ডিম দিয়েই দিবেন ভাই, এটা গিফট কি?
হ্যাঁ হ্যাঁ, এটা
তো যাই হোক বন্ধুরা দামটা কমাই দেন ভাই। হ্যাঁ একদম পনেরোশো।
আচ্ছা একদম পনেরোশো ভাই। জি ভাই,
বন্ধুরা অরিজিনালি ফুললি ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা দেখতে পাচ্ছেন, পিয়ারটা কিনা আবার দুটো ডিমও আছে মাশাআল্লাহ, টিলগুলো দেখতে পাচ্ছেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। ডিম দুটো আছে, ডিম দুটো গিফট পাবেন ইনশাল্লাহ।
সোহাগ ভাই খুবই চমৎকারের মধ্যে আমরা এক জোড়া গ্রিজেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
জি ভাইয়া। জি ভাইয়া।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো?
জি ভাই।
খুবই চমৎকারের মধ্যে বন্ধুরা এক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। ওই পিছনে ডানাটা হচ্ছে আপনার মাদি, আর বামের এটা হচ্ছে নর।
জি। জি ভাইয়া।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। দামাদামি চলবে?
একদম বারোশো টাকা।
একদম মাত্র বারোশো।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা গ্রিজেল জোড়াটা দেখেন, দেখার মতো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র বারোশো না ভাই?
জি ভাই।
মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে খুবই চমৎকার মধ্যে এক জোড়া চিলা কবুতর রয়েছে। বড় ভাই কি সাপচিলা নাকি ভাই?
সাতচিলা। জি ভাই।
সাপচিলা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ভাই, ফুল রানিং। জি ভাইয়া।
ওই পিছনেরটা মাদি, সামনেটা নর।
পিছনটা মাদি। জি ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি, নিলে একদম এক হাজার টাকা ভাই।
দামাদামি কি চলবে? মাত্র এক হাজার টাকা।
জি ভাইয়া।
বন্ধুরা দেখেন চোখ দেখেন, একদম পাথরের চোখ, পায়ের মধ্যে মোজা রয়েছে। খুবই চমৎকার মধ্যে এক জোড়া চিলা রানিং পেয়ার, দাম মাত্র এক হাজার না ভাই?
জি ভাইয়া।
মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন এই চমৎকার রানিং চিলা জোড়াটা, মাত্র এক হাজার টাকা। সোহাগ ভাই ডাকাডাকি করতে আসছে এখানে এক জোড়া, এটা কি সিরাজি নাকি ভাই?
জি ভাই। না গোল্লা ভাই।
গুল্লা?
জি ভাই।
এত বড় সাইজ, হ্যাঁ ভাবছিলাম যে সিরাজি নাকি, তো যাই হোক এটা হচ্ছে গুল্লা হোয়াইট কালার, এই রানিং পেয়ার, ফুল রানিং।
জি ভাই। জি ভাইয়া। ফুল রানিং ভাই।
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, একদম এক হাজার টাকা।
একদম কত পড়বে? একদম এক হাজার টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, হোয়াইট কালারের মধ্যে বিগ সাইজ এক জোড়া গোল্লা কবুতর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, চোখের গিয়ারও কিন্তু মাশাআল্লাহ সেম টু সেম।
জি ভাই।
এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র এক হাজার না ভাই?
জি ভাই।
মাত্র এক হাজার টাকা হলেই এই চমৎকার পেয়ারটা নিতে পারবো সোহাগ ভাইয়ের কাছ থেকে, মাত্র এক হাজার। সোহাগ ভাই এখানে আবার কি দেখাইতেছেন ভাই?
এটা বারোমা ভাই।
বারহুমা কবুতর, একটা বারহুমা।
জি ভাই।
আর এটা কি ভাই?
জি, এটাও বারো, এটাও বারোমা মানে হুমা।
এটা হুমা, এটা হুমা, এটা হচ্ছে বারহুমা।
জি জি জি।
তো ইয়েলো কালার যেটা বারহুমা, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর। এটা কি রানিং নর?
জি, ফুল রানিং ভাই।
এটা হচ্ছে ফুল রানিং নর। বন্ধুরা দেখেন মাশাল্লাহ, ফুল রানিং নর না?
জি,
আচ্ছা, আর হুমাটা হচ্ছে আপনার মাদি।
মাদি। জি জি।
তো এই চমৎকার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা ভাইয়া পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
এই জোড়াটাই পনেরোশো না একটা পনেরোশো?
জোড়াটা ভাই।
জোড়াটাই পনেরোশো।
জি ভাই,
দেখেন বন্ধুরা, আমি একটু বারো মাটা আরেকবার একটু দেখায় দেই কাছ থেকে। মাশাল্লাহ গিয়ার খুবই চমৎকার, খুবই চমৎকার, অস্থির। যারা পেয়ারটা নিবেন এই জোড়াটাই দাম পড়বে মাত্র পনেরোশো না ভাই?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে ইউলোটা হচ্ছে নর না ভাই, আর ডানের হচ্ছে মাদি।
জি জি
এই পেয়ারটা ফুললি রানিং, দাম পড়বে মাত্র বারোশো টাকা, একদম বারোশো টাকা।
জি ভাই।
বড় ভাই এটা কি বড় ভাই?
এটা রাসগোল্লা ভাই।
বিগ সাইজের রাসগোল্লা, মাশাল্লাহ, যেমন কালার তেমন কোয়ালিটি ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই।
এই জোড়া রানিং, ডিম বাচ্চা করানো, এই জোড়া কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
ফুল রানিং ভাই। হ্যাঁ জি ভাই। এই পেয়ারটা ভাই পনেরোশো।
মাত্র পনেরোশো।
জি ভাই।
দামাদাম কি চলবে?
এক একদম বারোশো টাকা।
একদম মাত্র বারোশো।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা জোড়াটা দেখেন মাশাআল্লাহ। এই যে এই যে ডানেরটা এটা হচ্ছে মাদি না, বামের পিছনেটা নর।
জি, এটা নামার জি ভাই।
এই পেয়ারটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো।
জি ভাই।
এই জোড়া আজকে দাম পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা।
জি ভাই।
বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার মধ্যে এখানে রয়েছে আরেক জোড়া কবুতর। বড় ভাই সুন্দর একটা কালারের মধ্যে না ভাই, এটা কি কবুতর ভাই?
জি ভাই। জি ভাই, tiger, tiger grizzle
tiger grizzle. এটা কি রানিং হয়েছে?
ফুল রানিং ভাই, ডিম আছে এটা, এটার সাথে দুটো ডিম আছে ভাই।
ডিম বাচ্চা করানো, ডিমও আছে।
জি
বন্ধুরা এই যে একটা গ্যালারিতে নিয়ে আসছে, এই কারণে কিন্তু ডিমগুলো দিয়ে আসছে। যারা পেয়ারটা নেবেন তারা কিন্তু ডিম সহকারে পেয়ারটা পেয়ে যাবে না ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে বামেটা হচ্ছে কি নর আর ডানেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ জি ভাই।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেটা পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই, একদম বারোশো।
দামাদামি চলবে একদম মাত্র বারোশো।
জি ভাইয়া।
বন্ধুরা মাত্র বারোশো হলে এই পেয়ারটা নিতে পারবেন। আজান দিতে একটু বিরতি চলবে, আজানের পর আবার শুরু করবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন। এই পেয়ারটা মাত্র বারোশো টাকা একদম।
জি ভাই।
আপনি কবুতর কালেকশন দেখে তো ভাই আমি অস্থির হয়ে যাইতেছি ভাই, কি কালেকশন রে ভাই মাশাল্লাহ।
জি ভাই, রাসগোল্লা ভাই।
বন্ধুরা কালারগুলো দেখেন বাদিয়ে রাখার মতো, খুবই চমৎকার অস্থির। বড় ভাই এটা কি রানিং হয়েছে?
জি ভাই, ফুল রানিং ভাই।
ডিম বাচ্চা করানো মাশাল্লাহ।
জি ভাই,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেটটা ভাই তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। দাম দামি চলবে
পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো টাকা। বন্ধুরা এই পেয়ারগুলো কিছু খামারি সেল করে পাঁচ হাজার টাকা পর্যন্ত। হ্যাঁ এটা কিন্তু বন্ধুরা একদম অরিজিনাল রেড কালারের মধ্যে রাসগোল্লা যাকে বলা হয়, এবং চুইটালা দেখতে পাচ্ছেন। এক জোড়া কবুতর কিনতে গেলে এখনও কিন্তু সাড়ে তিন হাজার চার হাজার টাকা লেগে যায়। যাই হোক, এই অবশ্যই বাইরের ভিডিও দেখে তো নেবেন না আপনারা পেয়ারটা। পেয়ারটা দশটা জায়গায় দেখবেন কবুতরের দামটা ঠিক আছে কিনা যাচাই করবেন, ঠিক আছে?
জি জি জি।
আর একান্ত যদি ভালো লাগে পেয়ারটা আলহামদুলিল্লাহ বাইরের কাছে নিতে পারবেন। সেই ব্যাপারে ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো পেয়ারটা। এই পেয়ারটার দাম একবার পঁচিশশো টাকা না ভাই?
আচ্ছা দুই হাজার টাকা দেন ভাই।
দুই হাজার টাকা করে দিচ্ছেন মাত্র, একদম এক রেট দুই হাজার টাকা থাকবে এই চমৎকার পেয়ারটা।
জি, কিন্তু ভাই এটার সাথে আর দুটো ডিম আছে, জমা ডিম ইনশাল্লাহ।
জমা ডিম আছে দুইটা, জমা ডিম রাখবেন দিয়ে দিবেন, ঠিক আছে?
জি জি ভাই।
মাত্র দুই হাজার টাকার মধ্যে জমা ডিম সহকারে ইনশাল্লাহ। সোহাগ ভাই আমরা খুবই চমৎকারের মধ্যে ভাই এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি কবুতর?
জি ভাই, এটা মাক্সি গোল্লা ভাই।
মাক্সি কালার গুল্লা মাশাল্লাহ।
জি ভাই।
এতদিন দেখাইছি আমরা সবজি কালারের মধ্যে গুল্লা বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন মাক্সি কালারের মধ্যে গুল্লা। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জি ভাই, এই পেটা বারোশো টাকা ভাই,
বারোশো টাকা। দাম দামি চলবে একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা ভাই। জি ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে চুইটাল, খুবই চমৎকারের মধ্যে গুল্লা রানিং পেয়ার। যারা নিবেন ডিম বাচ্চা করানো আছে, দাম পড়বে মাত্র এক হাজার না ভাই?
জি ভাই।
একদম এক রেট মাত্র এক হাজার টাকা জোড়াটা। বড় ভাই এগুলো যদি খাঁচার মধ্যে উড়ে ভাই মাশাআল্লাহ।
জি ভাই। জি ভাই।
কুকা না ভাই?
জি ভাই, কোকা না, অ্যারাবিয়ান।
এটা কি কুকা? বাসি অ্যারাবিয়ান কুকা রেড কালার মধ্যে, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই। জি ভাই, ফুল রানিং ভাই।
দেখেন বন্ধুরা খাঁচার মধ্যে উড়ে ফুল রানিং কুকা। এটা কত বড় ভাই জোড়াটা?
এই জোড়াটা ভাই আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি একদম বারোশো টাকা ভাই।
দামাদাম কি চলবে? একদম কি কয় বাসের মধ্যে আঠারোশো থেকে বন্ধুরা ভাইজান কইব পনেরোশো টাকা, একদম এক রেট দিয়ে দিয়েছে, জাপানি রেট, মাত্র বারোশো টাকায় বন্ধুরা আজকে অ্যারাবিয়ান কুকার রেড কালারের মধ্যে রানিং পিয়ানা ভাই, মাত্র বারোশো টাকা।
জি ভাই,
যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে, মাত্র বারোশো টাকা একদম। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর রয়েছে, খুবই চমৎকার কালার, এক জোড়া রেসার কবুতর। ভাই এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই।
এই যে ডাক্তার নর না, আর ডানাটা হচ্ছে মাদি।
জি এটা নয়। জি
এই রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন সোহাগ ভাই?
এটা ভাই আমার চাওয়া দাম পনেরোশো টাকা।
চা দাম পনেরোশো টাকা, আর দামাদামি করলে একদম মাত্র বারোশো টাকা।
জি একদম বারোশো টাকা। জি ভাইয়া।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা দেখেন নরমাদি, খুবই চমৎকার অস্থির। যারা পেয়ারটা নিতে চান এই পেয়ারটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম এক রেট বারোশো টাকা না ভাই, মাত্র বারোশো টাকা হলে এই চমৎকার রানিং রেসার জোড়াটা নিতে পারবেন, মাত্র বারোশো।
জি ভাই।
বড় ভাই এটা কি ভাই রেসার?
জি ভাই। জি জি
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, বাচ্চা নিয়ে বইয়ে রয়েছে না?
জি ভাই, বাচ্চা একটা আছে ভাই।
বাচ্চা কয়টা আছে? একটা বাচ্চা আছে না?
জি জি জি।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
এই প্যান্টটা ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি একদম তেরোশো টাকা ভাই।
দামাদাম কি চলবে? একদম তেরোশো টাকা।
জি ভাই,
বন্ধুরা এটা কিন্তু রেসার কবুতর সবজি কালারের মধ্যে, বাচ্চাটা বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে বাচ্চার সহকারে মাত্র মাত্র তেরোশো টাকা হলেই এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন সোহাগ ভাইয়ের কাছে বাচ্চার সহ। সোহাগ ভাই এটা আবার কি দেয় দিচ্ছেন ভাই?
এটা কালো হোমা।
ব্ল্যাক হুমা না? এটা কি রানিং পেয়ার?
জি ফুল রানিং ভাই।
Full running. এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই?
এই পেটটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। এটা দাম দাম কি চলবে?
বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক ব্ল্যাক হুমা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। এই ডানেরটা হচ্ছে মাদি না ভাই, আর বামেরটা হচ্ছে নর।
জি জি
এই পেয়ারের দাম পড়বে মাত্র পনেরোশো না ভাই, বারোশো টাকা, মাত্র বারোশো টাকায় এই পেয়ারটা নিতে পারবেন।
জি বারোশো টাকা। জি ভাই।
বন্ধুরা মাশাআল্লাহ আমরা এখানেও দেখতে পাচ্ছি এই বাচ্চার পাড়া দিও না, পাড়া দিও না। এই যে দেখেন বন্ধুরা দুটা বাচ্চা রয়েছে রেসারটার লগে। বড় ভাই এই জোড়া কি দুটো বাচ্চা সহকারে দেওয়া যাবে?
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ছোট ছোট বাচ্চা না ভাই?
জি এই পেটা ভাইয়া সতেরোশো।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাই? সতেরোশো টাকা।
জি চোদ্দোশো টাকা ভাই।
দাম দাম চলবে চোদ্দশো টাকা।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা মাশাআল্লাহ খুবই চমৎকার, দুটা বাচ্চা রয়েছে, বাচ্চার সহকারে যারা নেবেন দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা না ভাই, মাত্র চোদ্দশো টাকা।
জি ভাই,
ভাই এটা আবার কি দিতেছেন বড় ভাই?
এটাও রেসার।
এটাও রেসার ডিম আছে?
জি ভাই,
আচ্ছা এটা আবার দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ।
জমা ডিম ভাই।
এই জোড়া কত পড়বে ভাই?
এই এই জোড়াটা ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দাম দাম চলবে বারোশো টাকা একদম।
আচ্ছা বারোশো টাকা একদম। জি ভাইয়া।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার একটা পেয়ার, এই জমা ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখাবো গুগু পাখির বন্যা। এই যে দেখতে পাচ্ছেন কি খাবার খাইতেছে ভাই মাশাআল্লাহ।
জি জি জি।
এটা কয় জোড়া আছে ভাই গুগু?
এখানে আছে ভাই
এক এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া,
তিন চার জোড়া, চার জোড়া একটা কম, একটা কম, সাতটা আছে, সাতটা।
তিন জোড়া একটা। আচ্ছা তিন জোড়া কি জোড়া জোড়া?
জি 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 হ্যাঁ জোড়া জোড়া মিলানো।
এই যে উপরে যে কালারটা এটা হচ্ছে এক কালার এক জোড়া, এটা রানিং পিয়ার।
জি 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 জি।
এই উপরে জোড়াটা কত পড়বে ভাইয়া?
উপরে জোড়া বারোশো টাকা।
বারোশো টাকা।
জি ভাই।
আচ্ছা আর নিচের এই এটা হচ্ছে এক জোড়া এক কালার, এটা পড়বে কত?
জি জি জি। এটাও বারোশো টাকা।
এটাও বারোশো টাকা।
জি
আর এই যে এখানে অস্ট্রেলিয়ান এই এই একটা, আর এই যে উপরে একটা, এই যে এটা, এটা হচ্ছে এক জোড়া।
জি। আচ্ছা নয়শো করে রাখা যাবে ভাই, যেটাই নিবে।
যে যেটাই নিবে, যে জোড়া নিবে মাত্র নয়শো টাকা করে রাখা যাবে।
জি ভাই।
যেহেতু তিন পেয়ার একটা, এই সিঙ্গেল চাও, এটা মনে হয় নর না, এটা ফ্রি থাকবে।
জি জি। ওই সাথে একটা ফ্রি দেবো ভাই।
যারা তিন পেয়ার নিবে এই একটা নর ফ্রি থাকবে নাকি? আর যে পেয়ার নিবেন মাত্র নয়শো টাকা জোড়া পড়বে।
জি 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 ভাই।
বড় ভাই খুবই চমৎকার লাগতেছে ভাই, লাভ বাট না ভাই?
জি জি জি।
হ্যাঁ খুবই চমৎকার, অস্থির ভাই। এই জোড়া কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই জোড়াটা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
সাড়ে পাঁচ হাজার টাকা। দাম দাম চলবে
দামাদামি না করলে একদম চার হাজার টাকা।
একদম চার হাজার টাকা।
জি ভাইয়া।
দেখেন বন্ধুরা খুবই চমৎকার এক জোড়া লাভ বাটার আছে, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যারা পেয়ারটা নিতে চান দাম পড়বে একদম এক রেট, কোনো দামাদামি করতে পারবেন না, মাত্র চার হাজার না ভাই, মাত্র চার হাজার টাকা রাখেন।
জি জি জি
এদিকে কিন্তু বাজরিগার আছে না ভাই? এটা কি রানিং বাজরিগার?
জি জি জি। ফুল রানিং ভাই।
Full running. এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারগুলো ভাই আমার চাওয়া দাম, না না না, এটাও রানিং, চারটে আছে ভাই, দু জোড়া আছে।
এর নিচেটা কি বাচ্চা? তাহলে তিনটা কে মানে দুই জোড়া আছে, ওই যে আরেকটা বেরিয়েছে।
জি জি।
আচ্ছা জোড়া প্রতি কত করে পড়বে ভাই?
জোড়া প্রতি আমি চাইতেছি ভাই বারোশো টাকা জোড়া,
বারোশো টাকা জোড়া, খাঁচা সহ।
না খাতা বাদ দিয়া।
হ্যাঁ খাঁচা বাদ দিয়ে শুধু পাখি বারোশো টাকা জোড়া, বেশি হয়ে গেল না দাম?
জি জি। আটশো টাকা একদম, একদম।
আটশো টাকা জোড়া পড়বে একদম, দুই জোড়া ষোলোশো টাকা।
জি ভাই।
যারা দুই জোড়া নেবে পনেরোশো টাকা।
আচ্ছা দাম দিলাম ভাই।
আচ্ছা এদিকে আসেন, এখানে কি লুটেন বাজরিগার?
জি এটা লোডে বাজিকার।
আচ্ছা এটা খুলেন তো দেখাই দেই বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই জোড়া কত করে ভাইয়া?
এই জোড়াটা ভাই আমার চা, জি জি,
এটা রানিং পিয়ার না? এটা রানিং পিয়ার বন্ধুরা। এটা কত পড়তেছে ভাই?
এটা আমার পনেরোশো টাকা চাওয়া দাম।
এটা পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে
জি একদম
একদম বারোশো টাকা রাখা যাবে।
বারোশো টাকা রাখা যাবে। জি।
বন্ধুরা পাখি জিনিস ছোটো, একটা এক জায়গায় যায় আরেকটা আরেক জায়গায় যায়।
এটা মনে ডিম আছে ভাই।
হ্যাঁ ডিম আছে না?
জি জি জি।
ওই যে ডিম দেখা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ দুটো ডিম পার
আচ্ছা আচ্ছা ওকে। এই জোড়া কত পড়তেছে তাহলে?
বারোশো টাকা।
বারোশো টাকা চাওয়া দাম।
জি জি।
হ্যাঁ একদম এক রেট বারোশো টাকা, খাতা সহকারে নিলে তিনশো টাকা অ্যাড হবে।
না একদম। জি জি জি
ভাই লুটানে কিন্তু আরেক জোড়া দেখতেছি আমরা ভাই, এটা কি রানিং?
জি ভাই। এটাও ফুল রানিং ভাই।
এটা ফুল রানিং। এটা কত পড়বে ভাইয়া?
এটাও আমার চাওয়া দাম পনেরোশো টাকা, নিলে বারোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা, এ নিলে পড়বে মাত্র বারোশো টাকা।
জি জি জি।
আর উপরে এটা কি বাজরিগার ভাই? এই যে এটা দেখা দিই না, এটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বাজরিগার, এটাও রানিং।
হ্যাঁ এটাও প্লাস। জি জি জি।
এটা কত পড়বে ভাইয়া?
এটা সেট আপ সহ ভাইয়া পনেরোশো টাকা আমার চাওয়া দাম, আর নিলে একদম বারোশো।
এটা সেট আপ সহ, হ্যাঁ পনেরোশো টাকা চাওয়ার দাম সেট আপ সহকারে, আর নিলে মাত্র বারোশো।
জি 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 ভাই।
আর শুধু পাখি নিলে মাত্র নয়শো।
জি
ওকে দেখেন বন্ধুরা পাখি কিন্তু অভাব নাই। এই যে দেখেন আরেক জোড়া বাজরিগার না ভাই, এটাও রানিং না?
জি ভাই। জি জি জি।
এটা সেম দাম পড়বে নয়শো টাকা, নয়শো টাকা খাঁচা সহকারে নিলে বারোশো টাকা।
নয়শো টাকা। জি জি জি
এখানে রয়েছে বন্ধুরা এক জোড়া রেমবো বাজরিগার না ভাই, এটা কি রানিং?
জি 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 জি। ফুল রানিং ভাই।
এটা ফুল রানিং। এটা কত পড়বে ভাইয়া?
এটা সেট আপ সহ ভাই দুই হাজার টাকা।
সেট আপ সহকারে দুই হাজার টাকা।
জি।
আর সেট আপ ছাড়া নিলে,
সেট আপ ছাড়া নিলে পনেরোশো।
সেট আপ ছাড়া নিলে শুধু পাখি পনেরোশো।
জি।
আচ্ছা একদমই থাকে পনেরোশো।
আচ্ছা একশো কম, চোদ্দোশো।
একশো কম চোদ্দোশো টাকা শুধু পাখি, আর সেট আপ নিলে আর তিনশো টাকা হবে, চোদ্দো পনেরো ষোলো সতেরোশো টাকা পড়বে।
জি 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 ভাই।
বড় ভাই এনে একটা জোড়া রয়ে গেছিল না ভাই?
জি জি জি
এটা কি কবুতর ভাই? লাল কালার বোম্বাই, দেশি বোম্বাই রানিং।
দেশি বোম্বাই ভাই, ফুল রানিং ভাই।
এটা কত বড় ভাই?
এই পেটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা। দাম দাম চলবে মাত্র এক হাজার টাকা।
আচ্ছা এই পেটা এক হাজার টাকা ভাই। জি ভাই।
বন্ধুরা এই চমৎকার বোম্বাই রানিং পিয়ারটা মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার। সোহাগ ভাই বিগ সাইজ ভাই, বিগ সাইজ, খুবই চমৎকার এক জোড়া মাক্সি রেসার, চোখগুলো সেম টু সেম ভাই।
জি ভাই। জি ভাই। জি ভাই।
জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই
রানিং পিয়ার না ভাই?
পনেরোশো টাকা।
ফুললি রানিং পেয়ার, মাক্সি কালার রেসার, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
জি ভাই। জি
দাম দাম কি চলবে?
একদম বারোশো ভাই।
একদম এক রেট। পিয়ারটা বন্ধুরা নিতে পারেন বাইরের কাছে মাত্র বারোশো, মাত্র বারোশো।
জি ভাই।
বন্ধুরা সারা জীবন কালিম পাখি দেখছেন, হাত বগলে নেওয়া যায় না, কামড় দেয়, ঠুকর দেয়। আজকে খুবই চমৎকারের মধ্যে একজোড়া কালিম পাখি দেখাবো বন্ধুরা, মনের মতো। দেখেন লাইরে চাইরে দেখে নেবেন বন্ধুরা। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একজোড়া কালিম পাখি দেখতে পাচ্ছেন, অস্থির কালারের মধ্যে। অনেকেই বলেন যে কালিম পাখি পান না বা রানিংগুলো পান না বা সেরকম সবগুলো পান না। এই যে দেখেন মাশাআল্লাহ ভাই, বড় ভাই এটা কি রানিং পাখি?
জি ভাই। ফুল রানিং ভাই।
ফুল রানিং না?
জি।
এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
জি।
দামাদামি কি চলবে?
আচ্ছা সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় বন্ধুরা আজকে চমৎকার কালিম জোড়াটা নিতে পারবেন পাঁচ হাজার টাকা।
জি ভাই। আচ্ছা পাঁচ হাজার ভাই একদম।
এই কালিম পাখিগুলো কে নেয়, কি কারণে নেয় বন্ধুরা? এই পাখিগুলো শুধু শখের কারণে নেয়, আর বাচ্চারা দেখতে খুবই মানে পছন্দ করে এগুলা।
জি জি জি
আর বাচ্চারা যদি না ধরতে পারে বা খাবার যদি না দিতে পারে, যদি ভয়ঙ্কর রূপ নেয় কালিম পাখিগুলা, তাহলে কিন্তু ওগুলো পালা যায় না। যারা এই পিয়ারটা পালতে চান, এই যে দেখতে পাচ্ছেন একদম ট্যাম করানোর মতো না ভাই, একদম ট্যাম করানোর মতো, একদম লাল, সাইরে পালতে পারবে না।
জি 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 ছাইরা পালতে পারবে সমস্যা। জি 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 একদম পাঁচ হাজার ভাই
লাস্টের দামটা কত করে দিলেন ভাই? একদম এক রেটে চমৎকার পাখি জোড়া নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা। সারা বাংলায় ডেলিভারির ব্যবস্থা রয়েছে, অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে।
ইনশাল্লাহ।
এই শুধু পাখিটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, একদম থাকবে ইনশাল্লাহ।